স্বাগত জানাচ্ছি my dream blog page থেকে। আজকে আমি আপনাদেরকে কিছু স্যুট পিস দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে এবং কি এই পাশে অনেকগুলো স্যুট পিস রাখা আছে। স্যুট পিস মানে আপনার যেটা আমরা চুড়িদার পিস বলি, এমব্রয়ডারি কাজ করা, কটনের এমব্রয়ডারি, সেগুলোই আজকে আমি আপনাদের দেখাবো। আশা করি ভালো লাগবে সবাইকে। সবাই দেখতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের ভিডিওটি। প্রথমে দেখাবো আমি আপনাদের এইটা, দেখুন, হ্যাঁ আমি পিঙ্ক কালারটা দেখাচ্ছি। দেখুন স্যুট পিসটা দেখছেন, এর পাশে দেখেন এটা হলো স্যুট পিস। এটার আছে আপনার এই চারটে কালার, দেখুন চারটে কালার আছে। এটা আপনাদের মিডিয়াম যাদের হাইট, যে মহিলাদের মিডিয়াম হাইট মানে হাইট একটু মাঝামাঝি, তাদের জন্য ওটা খুব ভালো হবে। দামই খুব কম, দাম আমি ভিডিও শেষে সবগুলো মালের দামে বলে দিব। তবে একটা আইডিয়া দিয়ে দিই, এটা আপনার ছয়শো থেকে আরম্ভ করে সাতশো টাকার মধ্যেই পাবেন পিসটা। সঙ্গে একটা দুপাট্টাও আছে। এরপরে দেখুন, এরপরে দেখুন এটা খুব একটি মানে ভিআইপি গেটআপের এটা, এটা তিনটা কালার। আমি আপনাদেরকে এই কালারটা খুলে দেখাবো। এটার সঙ্গে কত সুন্দর একটি দুপাট্টা দিচ্ছে, দুপাট্টাটি খুব সুন্দর। এইটা দেখুন, এটা হলো বডিটা, ফুল বডিটা। এটা আগে নেন, এটা ফুল বডিটা, এটা হলো গলা এরকম হবে ফুল বডি, এর পাশে এরকম। এটা হলো যাদের হাইট বেশি আছে, মানে শরীরটা একটু মোটা, তাদের জন্য খুব ভালো একটি স্যুট পিস, পিওর কটনের। কারণ আমি এটা দুপাট্টাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা দুপাট্টাটা কত সুন্দর, দুপাট্টাটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর দুপাট্টা, দেখুন ঠিক আছে, কত সুন্দর দুপাট্টাটা। দেখুন দুপাট্টা, এখানে স্যুট পিস, আর এখানে আপনার পায়জামাটা শুদ্ধ কাপড় এখানে থাকে। তাহলে তিনটে কালার। এটার দামটা হবে আপনার বারোশো থেকে আরম্ভ করে সতেরোশো টাকার মাঝামাঝি এই কাপড়টার দাম হবে এটা। এরপরে দেখাবো আমি আপনাদের এই আর একটা ডিজাইন আছে স্যুট পিস। এটার কালারগুলো দেখুন কত সুন্দর কালার, দেখুন একদম ভিআইপি কালার, সবগুলো ভিআইপি কালার। আমি আপনাদেরকে এই কালারটা দেখাবো।
দেখুন এটা বডিটা দেখুন কত সুন্দর বডিটা, দেখার মতো বডি। দেখুন এদিকে দেখুন কাজ করাগুলো খুব সুন্দর। এর সঙ্গে উনা আছে, দেখুন কত সুন্দর একটি উনা, শিফনের উনা। আর কাপড়টা আছে কটন কাজ করা। এগুলো আপনি দর্জিক দিয়ে যদি ভালো ভালো একটি দর্জিক দিয়ে বানাতে পারেন খুবই সুন্দর লাগবে। দেখুন এটা তিনটে কালার। এরপরে দেখাবো আমি আপনাদের এই কালার দেখুন, এটা maroon, green, navy navy blue. আমি আপনাদেরকে এই যে মেরুন কালারটা খুলে দেখাবো। হ্যাঁ, কত যে সুন্দর এটা, মানে কত সুন্দর আপনি দেখতে পাচ্ছেন, কত সুন্দর এটা। কাপড়টা খুব সফট। আপনি যেরকম হাইট থাক বা বডি চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি যেতে থাক, সব মহিলাদের এটা হয়ে যাবে কাপড়টা। পায়জামা আর আপনার কুর্তার কাপড়টা হয়ে যাবে। এটা উড়না দেখুন, উড়নাটা খুব সুন্দর। আমি খুলছি না উড়নাটা, শিফনের উড়না আছে এটার সঙ্গে, দেখুন সুন্দর
ও চাচা।
কালার। এটার কাপড়ের তিনটা কালার আছে, নেভি ব্লু, গ্রিন আর মেরুন। দেখুন এটা একটু দাম হবে, দামটা আমি বলবো না, আপনার দোকানে চলে আসেন, দামে হয়ে যাবে। বাস পিওর কটনের আছে, শিফনের ওড়না, অনেক সুন্দর স্যুট পিস আপনার পার্টি পার্টি বা কোনো বিয়ে অনুষ্ঠানে পিন্ধার জন্য। এরপরে আর একটা দেখাচ্ছি আপনাদের, এটারও কালার দেখুন, দেখেন এটা কত সুন্দর কাজ করা, দেখছেন কত সুন্দর এটা। এটার সঙ্গে আপনার এই শিফনের দুপাট্টা, দুপাট্টাটা কত বড় দেখুন, হাইটটা দেখুন কীরকম বড়, দেখুন কত বড় দুপাট্টা। এগুলো সব সেট বা থ্রি পিসের সেট আপনাকে নিয়ে টেলরকে দিয়ে এগুলো ভালো করে পিসটা বানাতে হবে, তারপরে আপনি করতে পারবেন বিয়ে অনুষ্ঠানে বা পার্টি সাজিয়ে। এরপরও আরো আছে, এটা দেখুন, দেখুন এটা খুব লাভলি পিস, আমি বলবো খুব লাভলি পিস, কত সুন্দর দেখুন। এই এটার ওড়না দুপাট্টা দেখুন কত সুন্দর দুপাট্টাটি।
কত সুন্দর। তারপর এর এর আরেকটি কালার আছে, দেখুন কত সুন্দর কালার। এগিয়ে আনার কালারটা দেখাও, কত সুন্দর কালার, দেখছেন? এটা খুব সুন্দর কালার, দামে খুবই কম, বারো থেকে আরম্ভ করে চোদ্দশো টাকার মধ্যে আসবে। আমি বলবো আপনি আমার দোকানে আসুন। আমার দোকানের অ্যাড্রেস যদি আপনি জানতে চান, লক্ষ্মীপুর মেন রোড অটো স্ট্যান্ডের কাছে আমার দোকান, চলে আসুন আমার দোকানে। দামে দামে কোনো কথা নয়, কাপড় আপনার পছন্দ যদি হয় নিশ্চয়ই দামে বলবেন, চলে আসুন। আর যদি আপনি আমার এই ভিডিও থেকে প্রথম দেখছেন আমার চ্যানেল থেকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি কমেন্ট দিয়ে আপনার ছোট ভাইকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। খুদা হাফিজ।